ভেজাল ভেজাল ভাই, ভেজাল ভেজাল।
একদম তাই, এ যেন পুরো ভেজালে ভরা দক্ষিণ জেলা কৃষি দপ্তর। কৃষকের আয় দ্বিগুণ করার জন্য সরকারের আপ্রাণ প্রচেষ্টা থাকলেও দক্ষিণ জেলার কৃষি দপ্তরের অধিকাংশ আধিকারিক সহ কর্মচারীদের মূল লক্ষ্যই বোধহয় কিভাবে দপ্তরকে সম্পূর্ণ কলঙ্কিত করে কৃষকের কল্যাণে সরকারের এই প্রয়াসকে মুখ থুবড়ে ফেলে রাখা যায়। মুখে কিছু না বললেও প্রমাণ সাপেক্ষে বারবার জলজ্যান্ত দৃষ্টান্ত উঠে আসছে দক্ষিণ জেলার কৃষি দপ্তরের বিভিন্ন কার্যালয় থেকে। কখনো বা বিলোনিয়া শহরের বুকে কৃষি উপ অধিকর্তার কার্যালয়ে ফার্ম ওয়ার্কার মাতাল মহাদেব দাসের তাণ্ডব, আবার কখনো বা এলাকাবাসীদের হাতে ধৃত ঋষ্যমুখ জয়পুর সরকারি গোডাউন থেকে সার চুরিতে ব্যস্ত দপ্তরের কর্মচারী বীরপুরুষ চোর লক্ষণ দাস। গল্প এখানে শেষ নয়, এবার একেবারে আধুনিক জোচ্চোরের সাক্ষাৎ মিলল রাজনগর কৃষি মহকুমাধীন রাজনগর সেক্টর অফিস একিনপুর সার স্টোরে কর্মরত জাল সার্টিফিকেটের জালিয়াত কর্মচারী ফিরোজ মিয়ার। দু হাজার ছয় সালে নেতাদের সাথে রাত্রিকালীন সুসম্পর্ক থাকার সুবাদে কিংবা ভালোবাসার লেনদেনের মধ্য দিয়ে জাল মার্কশিট জমা করে অনায়াসে চাকুরি বাগিয়ে নিতে সক্ষম হয় জালিয়াত ফিরোজ মিয়া। হাতে গোনা টানা সতেরো বছর অবধি বেতনের নাম করে রক্ত চোষার মতো সরকারি অর্থ চুষে নিতে একটুও হাত কাঁপেনি কৃষি বিভাগে কর্মরত জালিয়াতি কাণ্ডে গ্রেপ্তার ফিরোজ মিয়ার। যদিও এই জালিয়াতির গন্ধ পেয়ে ঋষ্যমুখ বিধানসভা এলাকার গাবুর ছড়া নিবাসী নকুল পাল একেবারে ব্যক্তিগত তৎপরতায় ঘটনার সত্যতা প্রমাণ করার জন্য ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে রাজনগর কলোনি উচ্চতর বিদ্যালয় অবধি ঘটনার চিরুনি তল্লাশি শুরু করেন। এর ফলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতেই হতবাক হয়ে প্রশাসনেরও টনক নড়ে ওঠে। তখন বিচক্ষণ ব্যক্তি হিসেবে নকুলবাবুর পক্ষ থেকে কৃষি বিভাগে কর্মরত জালিয়াত ফিরোজ মিয়ার বিরুদ্ধে অভিযোগ এনে মামলা নম্বর five seven by two zero two ওয়ানে একটি মামলা দায়ের করা হয় রাজনগর পিয়ারবাড়ি থানার অধীনে। তবে মাঘ মাস আসতে দেরি হলেও এক মাঘে যে শীত যায় না তার উপযুক্ত প্রমাণ পাওয়া গেল দু হাজার বাইশের একুশে মার্চ সোমবার বিকেলে। পুরো বিষয়টির খুঁটিনাটি তদন্তের পর মামলার মূল four six eight four seven one four two zero I P C ধারা মোতাবেক গত সোমবার বিকেলে তাকে গ্রেপ্তার করে পিয়ারবাড়ি থানার পুলিশ। তবে এত কিছুর পরও আশ্চর্যের বিষয় হলো, এত সব প্রমাণ ভিত্তিক তথ্যকে বুড়ো আঙুল দেখিয়ে দপ্তরের শীতল ঘরে বসে থাকা উচ্চ আধিকারিকরা দায় সারা ভাব নিয়ে শীত ঘুম থেকে উঠে আসতে চাইছে না কিছুতেই। কেন এই উদাসীনতা? এই নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে কৃষক সহ সকল অংশের সাধারণ জনগণের মনে। কৃষকরা দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়ে রোদ ঝড় বৃষ্টিতে অক্লান্ত পরিশ্রম করে জমিতে ফসল ফলিয়ে নিজেকে স্বাবলম্বী করলেও নেতা মন্ত্রীদের পর্যবেক্ষণের সময় অধিক ফসল ফলানোর পলক লাগিয়ে নিজেদের নাম কামানোর ক্ষেত্রে আধিকারিকরা যে সাংঘাতিকভাবে ব্যস্ত থাকছেন, এটাও বাস্তবিক সত্য। এটাই আশ্চর্যের বিষয়, দীর্ঘ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে রাম শাসনের উদয় হলেও সাধারণ কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা বাবুদের সুস্থ মানসিকতা সত্যি কবে উদয় হবে, এখন সেটাই দেখার।
নকুল পাল, বাড়ি গাবুছড়া, ঋষ্যমুখ বিধানসভা।
বাড়ি আপনি দু হাজার একুশ সালে একটি মামলা করেছিলেন রাজনগর পিয়ারবাড়ি থানার ওখানটায়। তো ওই থানার অধীনে যে ফিরোজ মিয়া নামে একজনকে কাল গতকাল বিকেলে গ্রেপ্তার করা হয়। তো মামলাটার বিষয়টা কি ছিল?
আমি একজন শিক্ষিত ব্যক্তি। আমি রাজনগর থেকে আমার দুই একজন বন্ধু বান্ধবের সোর্সে খবর পেয়েছি যে ফিরোজ মিয়া নামে একজন ব্যক্তি ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে এগ্রি অ্যাসিস্ট্যান্টের চাকরি করছে। তারপরে আমি রাজনগর কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে জিনিসটা একটু খতিয়ে দেখি। ওইখানে আর স্কুল থেকে আমি যে তথ্যটা পেয়েছি তাতে একটু সন্দিহান আছে দেখে আমি ত্রিপুরা মধ্যশিক্ষা বোর্ডে গিয়ে ওই সার্টিফিকেটে সম্পূর্ণ খোঁজখবর নিয়েছি। খোঁজখবর নেওয়ার পর আমি দেখি যে সার্টিফিকেটটা সম্পূর্ণ জাল। তো যেহেতু সার্টিফিকেটটা সম্পূর্ণ জাল, আইনত আমার কাছে প্রশাসনিক কোনো পাওয়ার নেই। তারপরে আমি রাজনগর পিএসে একটা কেস করেছি যে ফিরোজ মিয়া যে জাল সার্টিফিকেট, এটার একটা তদন্ত করা হোক। তদন্তে যদি সার্টিফিকেটটা জাল ধরা পড়ে তাহলে প্রশাসনকে অনুরোধ করেছে আইনত একটা ব্যবস্থা নেওয়ার জন্য।
সমাজে এই ধরনের প্রতারক লোকদের বিরুদ্ধে নাগরিকরা এগিয়ে আসার জন্য ওনাদেরকে কি বলবেন?
আমি মনে করি আমাদের সমস্ত ত্রিপুরাবাসী যারা যারা শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে আছেন, আমাদের সমাজকে বাঁচাতে হলে এই ধরনের প্রতারক যারা দুই নম্বরে সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছেন, কারোর যদি জানা থাকে আপনারা সঠিক তদন্ত করে প্রশাসনের হাতে তুলে দিন। তো আমাদের প্রশাসনের প্রতি দৃঢ় বিশ্বাস আছে, প্রশাসন সঠিক তদন্ত করে এর উপযুক্ত ব্যবস্থা নেবে। এটা আমাদের শিক্ষিত লোক হিসেবে এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
ধন্যবাদ আপনাকে।